বায়ান্ন বছরের বাংলাদেশ ষোলো বছরে কুরে কুরে ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশকে। এই বাংলাদেশের পুনর্গঠনের জন্য, এ রাষ্ট্রের সংস্কারের জন্য যখন অন্তর্বর্তীকালীন একটি সরকার কেবল কাজ শুরু করার জন্য তারা তাদের যাত্রা শুরু করেছে, এই ফ্যাসিবাদী শক্তির দোসর, পরাজিত শক্তির দোসররা আবারও ষড়যন্ত্রে মেতে উঠেছে কিভাবে এই ছাত্র জনতার আন্দোলনকে ব্যর্থ করে দিয়ে আবারও তারা তাদের নিয়ন্ত্রণের রাষ্ট্রের উপর নিতে পারে। কি দুঃসাহস, কি দুঃস্বপ্ন তারা দেখে। আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোনো অপশক্তিকে নতুন করে কোনো চক্রান্ত করার সুযোগ দেওয়া যাবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, ছাত্র জনগণ জীবন দিয়ে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, কিন্তু শেখ হাসিনা পৈতৃক সূত্রে এই রাষ্ট্রের মালিক এককভাবে তিনি হয়ে তিনি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু ছাত্র জনতা তাদের সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। সুতরাং আজকে আমাদেরকে সর্বাবস্থায় সজাগ এবং সচেতন থাকতে হবে। আমাদেরকে আল্লাহর উপরে ভরসা করতে হবে, আমাদেরকে তওবা ইস্তেগফার করতে হবে, আমাদেরকে আল্লাহর সাহায্য চাইতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবার উপরে দেশ বড়, দেশের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য ছাত্র জনতা যে জীবন দিয়েছে, যে ঐতিহাসিক গণবিপ্লব সংগঠিত হয়েছে, সেই গণবিপ্লবকে সুসংহত করে ছাত্র জনতার স্বার্থকে সমুন্নত করার জন্য আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কিছু কিছু স্বার্থান্বেষী মহল, সুবিধাবাগী সুবিধাবাদী মহল, তারা লুটপাট, এরপরে হচ্ছে চাঁদাবাজি, ভাঙচুর, বল প্রয়োগের মাধ্যমে জনগণের এবং ছাত্রদের রক্তে অর্জিত এই অর্জনকে নস্যাৎ করে দেওয়ার জন্য কার্যক্রম পরিচালনা করছে। আপনারা তাদেরকে চেনেন।